সন্তানের ওপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। বেশিরভাগ মানুষ জীবনের লক্ষ্যের ব্যাপারে ভাবতে শেখে বড় হয়ে পরিণত বয়সে। কিন্তু সন্তানকে লক্ষ্য দেওয়া উচিত একদম ছোট বয়সে, যখন সে সবে কথা বুঝতে শিখেছে। এখনই সে আপনার সব কথার অর্থ হয়তো বুঝবে না, তবে কথাটা তার ব্রেনে গিয়ে জমা হয়ে থাকবে। যখন সে কথাগুলোর অর্থ সম্পর্কে জানবে, সে স্মরণ করতে পারবে যে এই কথা সে আগেও শুনেছে। বারাক ওবামা আমেরিকার প্রেসিডেন্ট না হবার যা যা কারণ থাকতে পারে তার সবই তার ছিল। মা স্ট্যানলি অ্যান্ড ড্যানহ্যাম মার্কিন শ্বেতাঙ্গ হলেও বাবা আফ্রিকান কৃষ্ণাঙ্গ। কৃষ্ণাঙ্গ হওয়ায় স্কুলে ওবামাকে প্রচুর বুলিংয়ের শিকার হতে হতো। কিন্তু মা ছিলেন প্রোঅ্যাক্টিভ। ছেলেকে সবসময় বলতেন সে একদিন অনেক বড় হবে। ছোট্ট ওবামা স্বপ্ন দেখল আমেরিকার প্রেসিডেন্ট হবে। পরীক্ষায় জীবনের লক্ষ্য বিষয়ে দুবার রচনা লিখতে বলা হয়েছিল। ওবামা দুবারই লিখেছিল সে আমেরিকার প্রেসিডেন্ট হবে। মায়ের বিশ্বাস আর নিজের স্বপ্ন তাকে পৌঁছে দিয়েছিল বিশ্বের সবচেয়ে ক্ষমতাধরের আসনে। আসলে সন্তানের মনে জীবনে বড় হওয়ার স্বপ্ন গেঁথে দিতে পারা প্যারেন্টিং বা সন্তান লালনের সবচেয়ে বড় পদক্ষেপ। তবে একটি সতর্কতা, সন্তানকে লক্ষ্য দেবেন, কিন্তু তার উপর কোনো কিছু চাপিয়ে দেবেন না। একটি কমন ভুল অনেক মা বাবাই করে থাকেন, সন্তানের ভবিষ্যৎ চিন্তার চেয়ে বেশি ভাবেন নিজেদের স্ট্যাটাসের ব্যাপারে। ছেলে বা মেয়ে অমুক স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে চান্স না পেলে সমাজে মুখ দেখাবো কি করে? এটা ভুল। সন্তানকে স্ট্যাটাস সিম্বল বানাবেন না। কোনো কাজ বা অভ্যাস তা যত ভালোই হোক না কেন সন্তানের ওপর চাপিয়ে দিতে গেলে বরং উল্টোটাই ঘটে। আপনার প্রতি সে শ্রদ্ধাবোধ হারিয়ে ফেলে। অনেক সময় আত্মহত্যার মতো অঘটনও ঘটতে দেখা যায়। তাকে আইডিয়া দিন, উদ্বুদ্ধ করুন বড় হওয়ার স্বপ্ন দেখতে, কিন্তু বড় হয়ে সে কী হবে তা তাকেই নির্ধারণ করতে দিন। সন্তান যে কাজটি করুক বলে আপনি চান, তাকে উদ্বুদ্ধ করুন কাজটি করতে। কৌশলে সেটা তাকে দিয়ে করিয়ে নিন। ধরুন আপনি চাচ্ছেন আপনার ছেলে বা মেয়েটি এখন ঘুম থেকে উঠুক, নিজে মশারিটা ওঠাক। আপনি তাকে বলতে পারেন, ঘুম থেকে ওঠো, মশারিটা ওঠাও। বিষয়টি তার জন্য আদেশ হয়ে গেল। কিন্তু আপনি এভাবেও বলতে পারেন, আচ্ছা মশারিটা কি খুলে দেব? হয়তো মশারিটা আপনিই খুলতেন, কিন্তু যখন আপনি সন্তানকে জিজ্ঞেস করে খুলছেন তখন সে সম্মানিত বোধ করছে যে আপনি তার কাছে অনুমতি চাইছেন।
হতে পারে কাজটাতে আপনার 1 মিনিট দেরি হলো, কিন্তু এই সময়টুকুর বিনিময়ে আপনি আপনার সন্তানের হৃদয়টাকে জয় করে নিলেন। সন্তান যদি আপনাকে তার বন্ধু মনে করে, তাহলে সে শক্তি নেবে আপনার কাছ থেকে, বড় হবে আপনার চাওয়া মতো, কিন্তু তার আপন শক্তিতে।